তোমরা কি দুর্গা পূজার কিছু অজানা তথ্য সম্পর্কে জানো? তো চলো আজকের আমাদের মিশন দুর্গা পূজার অজানা তথ্য। এক, মায়ের আগমন ও গমন ভিন্ন ভিন্ন বাহনে হয়। শুধু সিংহ নয়, মা দুর্গা নৌকা, হাতি, ঘোড়া বা পালকিতে আসতে পারেন। কোন বাহনে এলে কি ফল হয় তার আলাদা মানে আছে। যেমন, মা নৌকায় এলে প্রচুর বৃষ্টি আর ফসল ভালো হয়। মা হাতিতে এলে সমৃদ্ধি আসে। মা ঘোড়ায় এলে যুদ্ধ, অশান্তি হতে পারে। মা পালকিতে এলে মহামারী বা দুঃসময় আসে বলে বিশ্বাস। দুই, অকালে বোধন। আসলে রামচন্দ্রই প্রথম শরৎকালে দুর্গাপূজা শুরু করেন, কারণ তিনি রাবণকে মারার আগে মা দুর্গাকে সন্তুষ্ট করতে চান। তখন থেকেই শরৎকালীন Durgotsav শুরু হয়, যেটাকে বলে অকাল বোধন। তিন, প্রতিমার মাটি শুধু সাধারণ মাটি নয়। প্রতিমা তৈরির সময় কুমোররা শোভাবাজার শহরের কোনো পতিতালয়ের দরজা থেকে মাটি নিয়ে আসেন। একে বলে পুণ্য মাটি। বিশ্বাস করা হয় সেই মাটি ছাড়া প্রতিমা পূর্ণ হয় না। চার, সিঁদুর খেলার রহস্য। শুধু আনন্দ নয়, সিঁদুর খেলা হল মা দুর্গার আশীর্বাদ ধরে রাখার প্রতীক। কারণ বিজয়ার দিনে মা বিদায় নেন, আর সিঁদুর মানে হল শুভ শক্তি ও দাম্পত্য সৌভাগ্য। পাঁচ, ঢাক বাজানো পূজা। অনেকে ভাবে শুধু মন্ত্রী পূজা, কিন্তু না। ঢাক বাজানোকে আসলে এক ধরনের আরাধনা মনে করা হয়, কারণ এতে শক্তির কম্পন ছড়িয়ে যায়। ধন্যবাদ। এরকম ধরনের মজার মজার তথ্য পেতে ভিডিওটা লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।